কলকাতায় ডাক্তারকে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে ভারত জুড়ে 24 ঘন্টার কর্মবিরতিতে চিকিৎসকরা। সরকারি বেসরকারি সব হাসপাতালের চিকিৎসকরা সাড়া দিয়েছেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের এই কর্মসূচিতে। বন্ধ রয়েছে বহির্বিভাগ সহ সব ধরনের অস্ত্রোপচার। তবে মানবিক বিবেচনায় চালু রয়েছে জরুরি পরিষেবা।
কলকাতায় শিক্ষানবিশ চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে ভারত জুড়ে ধর্মঘটে চিকিৎসকরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভয়াবহ ওই ঘটনার এক সপ্তাহ পরে শনিবার সকাল ৬টা থেকে ২৪ ঘণ্টার কর্মবিরতি শুরু করে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। ভারতের সরকারি বেসরকারি সব হাসপাতালের চিকিৎসকরাই এতে যোগ দিয়েছেন। নারী চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রীয় সুরক্ষা আইনের পাশাপাশি ৫ দফা দাবি জানিয়েছেন চিকিৎসকরা। আন্দোলনে সামিল হয়েছে দিল্লি, গুজরাট, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, বিহার, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের চিকিৎসকরা। গণস্বাক্ষর গ্রহণ করেছেন পাটনা এইমসের চিকিৎসকেরা। সকাল থেকেই বিক্ষোভ প্রতিবাদ চলছে পাটনা এইমসের সামনে। একই অবস্থা দেখা গেছে দিল্লিতেও। গুজরাটের রাজকোট সিভিল হাসপাতালের আবাসিক চিকিৎসকেরাও রয়েছেন কর্মবিরতিতে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢিলেঢালা অবস্থা মুম্বাইয়ের বেশিরভাগ হাসপাতালেই। চুচুড়ার ইমামবাড়া হাসপাতালে টিকিট কাউন্টার থেকে ওপিডি বন্ধ রয়েছে সবকিছুই। তবে মানবিক বিবেচনায় অবস্থান মঞ্চেই রোগী দেখছেন অনেক চিকিৎসক। গেল সপ্তাহে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের পর হত্যা করা হয়। এরপরেই ভারত জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে চিকিৎসকদের মাঝে। Sanjida Islam Tonni, DBC news desk.